রাম-বাম নাকি সিপেমুল নাকি আবার বিজেমুল, কার সাথে কার সেটিং, এই নিয়ে রাজ্য রাজনীতি যেন চর্চায়। কেউ বলছে বামেদের সঙ্গে বিজেপির সেটিং, আবার কেউ বলছে সিপিএম এর সঙ্গে তৃণমূলের সেটিং, আবার অনেকে বলছে তৃণমূলের সঙ্গে নাকি বিজেপিরই সেটিং। এই সেটিং তত্ত্ব নিয়ে যেন লোক মুখে প্রচার চলছে জোর কদমে। আজকে সেই সেটিং তত্ত্ব নিয়েই দু এক কথা বলার জন্য এসেছি আপনাদের মাঝে। দেখছেন N24 TV আর আমি সঙ্গে রয়েছি সাজিদ। শুরুতেই বলি, কার সাথে কার সেটিং, এ বড় জটিল বিষয়। এইটা নিয়ে যদি ভাবতে বসি আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে। তাই যার সাথেই যার সেটিং থাকুক না কেন সেসব নিয়ে না ভেবে নিজের কাজ করাই ভালো। কিন্তু ওই যে আপনারা তো এই ধরনের খবর দেখতে পছন্দ করেন, তাই ভাবলাম এই ধরনের একটা ছোট্ট প্রতিবেদন, ছোট্ট ভিডিও আপনাদের সামনে আনা যাক, তাহলে বেশ ভালোই হয়। তো সেই কারণেই এলাম। তো প্রথমেই বলি, রাম-বাম নাকি সিপেমুল নাকি বিজেমুল, কার সাথে কার সেটিং, আপনাদের কি মনে হয়? আপনারা ভিডিওটি দেখার আগেই ঝটপট কমেন্টে লিখে দিন কোন টার্মের সাথে আপনারা ভোট দিচ্ছেন, মানে সিপে মূলে দিচ্ছেন নাকি বিজে মূলে দিচ্ছেন নাকি ওই যে আরেকটা কি রাম বামে দিচ্ছেন, জাস্ট লিখে দিন। এবার বলি যে সকলের লক্ষ্য কিন্তু এক। লক্ষ্যটা কি? ভোট হাসিল করা, মানে বাংলার মানুষের ভোট নেওয়া, ক্ষমতা দখল করা। লক্ষ্য সকলের এক, লাইনও এক। লাইনটা কি? সেটিং। পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে সেই লক্ষ্যে একই লাইনে হাঁটছে যুযুধান তিন শিবির, বামফ্রন্ট, বিজেপি এবং তৃণমূল। একদিকে যখন তৃণমূল এবং সিপিএম একই ভাষ্য প্রচার করছে বেশ কয়েক বছর ধরেই, 2026 সালের বিধানসভা ভোটের মুখে সেই সেটিং তত্ত্ব অর্থাৎ বোঝাপড়ার প্রচারে শান দিচ্ছে আবার বিরোধী দল বিজেপিও। তিন পক্ষের উদ্দেশ্য একটাই, অন্যের ভোটে ভাগ বসিয়ে সেই ভোট নিজেদের বাক্সে নিয়ে আসা। 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলের পর থেকেই তৃণমূল বাম রাম তত্ত্বের কথা বলতে শুরু করেছিল। অর্থাৎ এই বামরামের অর্থ কি? অর্থ হলো যাহাই সিপিএম তাহাই বিজেপি। কারণ সেবারই প্রথম দেখা গিয়েছিল বামেদের ভোট কমে একেবারে প্রান্তিক হয়ে গিয়েছে, আর বামেদের যে পরিমাণ ভোট কমেছে প্রায় সেই পরিমাণ ভোট বেড়ে গিয়েছে বিজেপির। যে হিসাব দিয়ে তৃণমূল প্রায়শই বলে থাকে বামের ভোটেই রামের জয়, অর্থাৎ সিপিএমের ভোটই পেয়েছে বিজেপি। আবার সিপিএম তাদের বক্তব্য কি? তারা বলে যে প্রথমত তারা যেটা বলে সেটা হচ্ছে কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালীন সেই সময় মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন হচ্ছে বর্তমান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলই পশ্চিম বাংলায় বিজেপিকে হাত ধরে এনেছে, কারণ আমরা জানি যেটা বারংবার বলা হয় যে 2011-র আগে বিজেপি এ রাজ্যে সেইভাবে কিন্তু সক্রিয় ছিল না, সক্রিয় হয়েছে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ক্ষমতায় আসার পর। তো সেখান দিয়ে এই তৃণমূল এবং বিজেপির একটা যোগসাধন রয়েছে বা সেটিং রয়েছে, সেইটা কিন্তু বারংবার সিপিএম এর পক্ষ থেকে বলা হয় বা বিজেপি এবং তৃণমূল বিরোধী লোকজনেরা বলে থাকেন। দ্বিতীয়ত আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে বিভিন্ন দুর্নীতির অভিযোগ থাকলেও এই সরকারের ওপর এবং এই সরকারের বিভিন্ন নেতৃত্বের ওপর দুর্নীতির অভিযোগ থাকে, কিন্তু সেই দুর্নীতির অভিযোগে যে সর্বোচ্চ মাথা, সেই মাথা পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সি পৌঁছায় না। সেই প্রশ্ন, যে প্রশ্ন তুলে সিপিএম তাদের মতো করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিংয়ের কথা বলে। যদিও ইদানিং বিজেমূল বলা আনুষ্ঠানিকভাবে বন্ধ করেছে বামেরা, কিন্তু সেটিং তত্ত্ব থেকে তারা বেরিয়ে আসেনি। ভোটের আগে বেরোনোরও লক্ষণ নেই, বরং তা আরও তীব্রতর হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এইবারে আমি বললাম তৃণমূল কেন বিজেপিকে, তৃণমূল কেন সিপিএম আর বিজেপিকে রামবাম জোট বলছে বা সেটিং বলছে। আবার আমি বললাম সিপিএম কেন তৃণমূল এবং বিজেপিকে সেটিং বলছে। এবার বলবো বিজেপি কেন তৃণমূল এবং বামেদেরকে জোট বা সেটিং বলার চেষ্টা করছে। আমরা সকলেই জানি যে সর্বভারতীয় স্তরে একটি জোট হয়েছিল নতুন, সেই জোটের নাম হচ্ছে ইন্ডিয়া জোট বা ইন্ডি জোট। সেই জোটেই কিন্তু একসঙ্গে রয়েছে সর্বভারতীয় স্তরে তৃণমূল এবং সিপিএম, অন্তত খাতায় কলমে। 2024 সালের লোকসভা ভোটের আগে যে মঞ্চ তৈরির সময় থেকেই সিপিএম এবং তৃণমূলকে একত্র করে সিপিএমূল বলার চেষ্টা করছে বিজেপি, বিধানসভা ভোটের আগে সেই তত্ত্ব আরও জোরের সঙ্গে প্রতিষ্ঠিত করতে চাইবেই পদ্ম শিবির। যেটা বললাম যে যেহেতু সর্বস্তরে বা সর্বভারতীয় স্তরে একটা জোট হয়েছে, সেই জোটে বিভিন্ন দলের পাশাপাশি সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস রয়েছে, তাই সেই কারণে বিজেপি কিন্তু সেটাকে বেশি বেশি প্রচার করছে যে যতই এ রাজ্যে সিপিআইএম নেতৃত্ব তৃণমূলের বিরুদ্ধে কথা বলুক না কেন, তৃণমূল আর সিপিএম কিন্তু তারা কিন্তু একে অপরের সঙ্গে সেটিংয়েই রয়েছে। সম্প্রতি আপনারা দেখে থাকবেন, যারা রাজনীতির বিষয়ে চর্চায় থাকেন, রাজনীতি বিষয় নিয়ে ঘাটেন, তারা হয়তো দেখে থাকবেন যে সিপিএম এবং তৃণমূলের একটা এআই ভিডিও তৈরি করে সেটা বিজেপির ফেসবুক পেজ থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে কিছু দু একদিন আগেই। বিজেপির বক্তব্য, তাদের ভোট কেটেই তৃণমূলকে 2021 সালের যে ভোট, সেখানে প্রায় 60 থেকে 70টি আসন কিন্তু পাইয়ে দিয়েছিল সিপিএম। বিরোধী দলনেতা suvenduadhikari ও কিন্তু প্রায়ই বলে থাকেন যে দমদম, ব্যারাকপুরের মতো আসনগুলিতে সিপিএম ভোট কাটুয়া হয়ে বিজেপিকে হারিয়ে তৃণমূলকে জিতিয়েছে, না হলে সৌগত রায়, পার্থ ভৌমিকের মতো তারা না জিতে সেখানে শীলভদ্র দত্ত, অর্জুন সিংয়েরা সাংসদে যেতে পারতেন। হিন্দু বিশেষ করে বিজেপি এবং বিজেপির বিভিন্ন নেতৃত্ব, তারা যে বামেদের যে হিন্দু ভোটার বা হিন্দু কমরেড যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বারংবার বার্তা দিচ্ছেন, বাঁচতে যদি হয় বিজেপির কে ভোট দিতে হবে, এরকম একটা বার্তা কিন্তু তারা যে হিন্দু ভোটার মানে সিপিআইএম এর রয়েছে বা কমরেডরা যারা রয়েছে তাদেরকে কিন্তু বারংবার বিজেপির পক্ষ থেকে এই বার্তা কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে তাদের কাছে। তিন পক্ষের অঙ্ক যদিও আলাদা, কিন্তু সেই সকলেরই উদ্দেশ্য এক, ক্ষমতা দখল, জেতা, বেশি বেশি আসন সংগ্রহ, সব মানুষের ভোট, বাংলার 10 কোটি মানুষের ভোট, মানে ভোটার যারা তাদের ভোট, এই সকলেরই এক। তো সেখানে দাঁড়িয়ে তৃণমূলের উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আগামী 26-এর নির্বাচনে বিজেপি বিরোধী যারা রয়েছে, যারা বামেদেরকে ভোট দিয়ে আসছে এতদিন, সেই বিজেপি বিরোধী বাম মনস্ক ধর্মনিরপেক্ষ যে সমস্ত মানুষরা রয়েছে, জনতা রয়েছে, তাদেরকে নিজেদের দিকে টানা। এটা কার উদ্দেশ্য বললাম? তৃণমূলের উদ্দেশ্য। আবার বিজেপি তারা চাইছে বামেদের দিকে যে হিন্দু ভোটটা রয়েছে সেই ভোটটা যাতে তারা হিন্দু হিন্দু কথা বলে বিভিন্ন গরম গরম বক্তৃতা দিয়ে তারা সেই বামেদের হিন্দু ভোটটা তারা নিজেদের ভোট বাক্সে নিয়ে আসতে পারে এবং 26-এ বাংলায় ক্ষমতায় চলে আসতে পারে। তাদের উদ্দেশ্য এটা, বিজেপির উদ্দেশ্য। আবার অন্যদিকে এই দুই দল তাদের ভোটারদের নিয়ে টানা হেঁচড়া করার যখন করছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়েও হাল ছাড়তে নারাজ সিপিআইএম নেতৃত্ব। যদিও তারা শূন্য এ রাজ্যে, কিন্তু তারাও নতুন করে আশার আলো দেখছে। তাই তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, তারাও সেটিং তত্ত্ব প্রচার করছে, বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে এই প্রমাণ করছে। এবং সেখানে দাঁড়িয়ে যদি রাজ্যের ধর্মনিরপেক্ষ মানুষ থেকে শুরু করে সুস্থ সম্পন্ন মানুষ এবং যারা নোংরা রাজনীতিতে বিশ্বাস করে না, রাজনীতিতে সুষ্ঠু সামাজিকভাবে রাজনীতি পছন্দ করেন, শিক্ষিত যুবক থেকে শুরু করে বয়স্ক ভোটার থেকে শুরু করে সবার মন টানতে সিপিআইএমও কিন্তু এক পা পিছিয়ে নেই। অন্তত যদি 2021-এর সেই শূন্যের গেরো যদি 26-এ গিয়ে কাটানো যায়, তার জন্য তারা জোটবদ্ধ হতেও বদ্ধপরিকর। আপনারা জানেন আইএসএফ, হুমায়ুন কবির, বিভিন্ন দলকে নিয়ে তারা জোট করার একটা সম্ভাবনা রয়েছে। যদিও সেসব নিয়ে এর আগে আমি একটা ভিডিও বানিয়েছি এবং পরবর্তীতে আরও জোট নিয়ে আসবে। তো আজকে মূল ভিডিওটি ছিল সেটিং তত্ত্ব নিয়ে। আশা করছি সেটিং তত্ত্ব নিয়ে দু এক কথা যেটুকু বলেছি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই সেটিং তত্ত্ব নিয়ে যদি আপনাদের মতামত যদি কিছু থাকে, অবশ্যই আপনারা সেই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং নজর রাখুন N24 টিভিতে, আবার আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে।